আমাদের ত্রিপুরা কিন্তু এখন বেস্ট পারফর্মার থেকে এখন বেস্ট মানে মডেল রাজ্য হিসেবে সামনের দিকে এগোচ্ছে। ভারতে বর্তমানে সার্বভৌম ডেটা সেন্টারের নির্মাণের উপর মাননীয় প্রধানমন্ত্রীজি সাংঘাতিক জোর দিচ্ছেন। আমি শিওর যে আজকে ওনার কাছে যখন এই খবরটা যাবে, উনি বলবেন যে না, ত্রিপুরা ওই নীতি আয়োগ যেমন বলছে যে এখন আমরা মানে অন্যান্য নর্থ ইস্টার্ন জোনের তো আছে, সারা ভারতবর্ষের মধ্যেই আমরা যেভাবে রাজ্য এগিয়ে যাচ্ছে, তা এর মধ্যে আরও কিছু প্লাস কি কি পালক জুটবে আমি জানি না আগামী দিন। আমাদের ত্রিপুরা কিন্তু এখন বেস্ট পারফর্মার থেকে এখন বেস্ট মানে মডেল রাজ্য হিসেবে সামনের দিকে এগোচ্ছে। আজকে অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু এটা উন্নত মানের হবে। আমি দেখেছি আমাদের ছেলে মেয়েরা প্রায় আজকে বাইরে চলে যায়, বিশেষ করে ব্যাঙ্গালোর, সাউথে, মুম্বাই, দিল্লি, এইসব জায়গায়। অথচ এইসব আইটি সেক্টরের ছেলে মেয়েরা আমাদের ত্রিপুরার খুবই ভালো ভালো ছেলে মেয়েরা আছে, তারাও খুঁজছে যে এখানে আইটিতে আমরা কাজ করতে চাই। তো তাদেরও কিন্তু সুযোগ হবে পরবর্তী সময়ে, যারা এই আইটিতে কাজ করবে বা এই ধরনের বিষয়ে যুক্ত হবে, তাদের কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে অনেক বেশি উন্নত হবে। এবং আজকে শুধু ত্রিপুরাতে না, এখন সারা ভারতবর্ষের মধ্যেই যেভাবে এখন ডাটা সেন্টার নিয়ে কাজকর্ম চলছে, এটা ওয়ার্ল্ডের জন্য আমাদের অত্যন্ত প্রয়োজন। কারণ যে বিশ্বব্যাপী যে ডাটা সেন্টার এবং সেই ডাটা সেন্টারের যে ক্ষমতা যেভাবে সম্প্রসারণ করছেন এক একটা মানে কান্ট্রি, তাতে করে কিন্তু একটা কম্পিটিশন চলছে এখন। এবং এর সাথে যুক্ত হয়ে গেছে এখন যে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ এআই ঢুকে গেছে এখানে। আমরা সবাই জানি এআই এর পরে আমরা ডিজিটাল যুগ থেকে বেরিয়ে কিন্তু এখন এআই এ চলে গেছে এখন। সেখানে কাজেই এই যে ক্লাউড নেটিভ, তার উপরও কিন্তু চাপ বাড়ছে ওখানে। তো সেই জায়গায় যে রাজ্য বা যে কান্ট্রি যত বেশি তাড়াতাড়ি এগুলো সম্প্রসারণ করবে, তার বেশি লাভ হবে। এবং আমার মনে হয় যে আমরা ত্রিপুরা সরকার এই যে আজকে এই ডিসিশনটা নিয়েছে, I think it is the need of the hour, খুব প্রয়োজন ছিল এটা।